আমার ছেলেগুলো যখন কাস্টডি থেকে বের হয়ে আদালত চত্বরে যখন তারা উপর থেকে নিচে নামছিল, আমি দেখেছি যখন আমার ছেলেগুলো রাজপথের ময়দান থেকে গ্রেপ্তার হচ্ছিল, আমি দেখেছি আমার ছেলেগুলো সেই গ্রেফতারের মুহূর্ত গিয়েও তাদের আদর্শের জানান দিয়েছে, যাদের সততার জানান দিয়েছে, যাদের চেতনার জানান দিয়েছে।
আমার ছেলেগুলো যখন কাস্টডি থেকে বের হয়ে তারা উপর থেকে নিচে নামছিল, আমার ছেলেগুলো
যে ছেলেটা গ্রেফতার হতে গিয়েও তার চেতনার কথা, আদর্শের কথা জানান দিয়ে বলছে, আমি সুন্নি, আমি সুন্নি, আমি সুন্নি, আমরা সবাই সুন্নি। কথা বলা ঠিক কিনা বলা? আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আমি দেখেছি, আমি দেখেছি আমার একটা ভাইকে যখন গাড়ির মধ্যে তোলানো তোলানো হয়, সেই ছেলেটা বারবার বলছে, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। এরাই তো সুন্নি, বিপদে পড়লো তার আদর্শের কথা প্রমাণ করে। এরা যে কোনো মুহূর্তে থাকলেও তাদের নীতির কথা উপেন বলে। এই দেশে অনেক মানুষ আছে তাদের কথা উপেন ধরতে পারে না, ডাল মে কুছ কালা হে, ভিতরে একটা বাহিরে আরেকটা। কথা বলেন ঠিক না বেঠিক? একমাত্র সুন্নি, এই জন্য আমরা গর্ব করে বলতে পারি, তুমি কে আমি কে, আর তুমি কে আমি কে। আমি ইন্টারিম গভর্নমেন্টের প্রধান, চট্টগ্রামের সন্তান, এই হাটহাজারীর সন্তান। আগামীকাল মনে হয় তিনি চট্টগ্রামে আসবেন, সম্ভবত আমি তথ্যটা জানি। এবং প্রশাসন খুব সুন্দর করে শৃঙ্খলা রাখছেন।
প্রশাসন শৃঙ্খলা রাখছেন।
চট্টগ্রামের সন্তান চট্টগ্রামে আসবে, এটা চট্টগ্রামের গৌরব, হাটহাজারীর গৌরব।
হাটহাজারীর গৌরব।
কিন্তু আমি হাটহাজারীতে এসে আমি হাটহাজারীর সন্তান ইন্টারিম গভর্নমেন্ট প্রধানকে আমি শুধুমাত্র একটা অনুরোধ করব, আমার ভাইদেরকে অনর্থক অনর্থক গ্রেফতার করে কোটি কোটি মানুষের হৃদয়কে রক্তক্ষরণ করেছে।
কিন্তু আমি হাটহাজারীতে এসে আমি এক হাটহাজারী সন্তান ইন্টারিম গভর্নমেন্ট প্রধানকে আমি শুধুমাত্র একটা অনুরোধ করব, আমার ভাইদেরকে অনর্থক অনর্থক গ্রেফতার করে কোটি কোটি মানুষের হৃদয়কে রক্তক্ষরণ করেছে।
এজন্য আপনি এই সমস্ত বিষয়গুলো যদি আমলে না নেন, তাহলে এই দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে, ভাবমূর্তি সমুজ্জ্বল হবে না।
এজন্য আপনি এই সমস্ত বিষয়গুলো যদি আমলে না নেন তাহলে এই দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে, ভাবমূর্তি সমুজ্জ্বল হবে না।
যারা অপরাধী হবে, আমি বারবার, শুধু আজকে নয়, আমি বারবার সব জায়গায় আগেও বলেছি, এখনো বলি, যারা দুর্নীতিবাজ তাকে ধরেন,
যারা অপরাধী হবে, আমি বারবার, শুধু আজকে নয়, বারবার সব জায়গায় আগেও বলেছি, এখনো বলি, যারা দুর্নীতিবাজ তাকে ধরেন,
যারা অন্যায়ভাবে লুটুপুটে খাইছে ধরেন, যারা মানুষের সম্পদ নষ্ট করেছে তাদেরকে ধরেন, যারা মানুষের অধিকার হরণ করেছে তাদেরকে ধরেন, প্রকৃত অপরাধীকে আইনের আওতায় আনেন।
যারা অন্যায়ভাবে লুটে খাইছে ধরেন, যারা মানুষের সম্পদ নষ্ট করেছে তাদেরকে ধরেন, মানুষের অধিকার হরণ তাদেরকে ধরেন, প্রকৃত অপরাধীকে আইনের আওতায় আনেন।
কিন্তু নিরপরাধ যারা, তারা যেন কোনোভাবেই কোনো মানুষের তদবিরে যেন অনর্থক হেরেঞ্জের শিকার না হয়, সেই দিকে আপনাকে নজরদারি করতে হবে।
নিরপরাধ যারা, কোনোভাবেই কোনো মানুষের তদবিরে যেন অনর্থক হেরেঞ্জের শিকার না হয়, সেই দিকে আপনাকে নজরদারি করতে হবে।
কথা বলেন ঠিক কিনা বলেন? তবে আহলুস সুন্নাত ওয়াল জামাত শান্তিপ্রিয় হিসাবে বারবার প্রমাণ করেছে।
তবে আহলুস সুন্নাত ওয়াল জামাত শান্তিপ্রিয় হিসাবে বারবার প্রমাণ করেছে।
আশা করি যারা বিভিন্নভাবে তদবির করে আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতকে কোণঠাসা করতে চায়, সেই সমস্ত তদবিরকারীদের দাঁত ভাঙ্গা জবাব যদি দিতে হয় আমরা ঐক্যবদ্ধ থাকতে হবে।
আশা করি যারা বিভিন্নভাবে তদবির করে আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতকে কোণঠাসা করতে চায়, সেই সমস্ত তদবিরকারীদের দাঁত ভাঙা জবাব যদি দিতে হয় আমরা ঐক্যবদ্ধ থাকতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ঐক্যবদ্ধ যদি থাকি, আমি দোহাজারিও বলছিলাম যখন আমার বিরুদ্ধে মামলা হয়, আমি বলেছিলাম আমি জেলে যাইতে পারি, বাইতুল মোকাররমের সামনে আমার ফাঁসি হতে পারে, হয়তোবা কোনো কালো ছায়া কিংবা কালো অধ্যায় অথবা কোনো ধরনের অপশক্তি আমাকে এভাবে ফাঁসি দিতে পারে।
ঐক্যবদ্ধ যদি থাকি, আমি দোহাজারিও বলছিলাম যখন আমার বিরুদ্ধে মামলা হয়, আমি বলেছিলাম আমি জেলে যাইতে পারি, বাইতুল মোকাররমের সামনে আমার ফাঁসি হতে পারে, হয়তো বা কোনো কালো ছায়া কিংবা কালো অধ্যায় অথবা কোনো অপশক্তি আমাকে এভাবে ফাঁসি দিতে পারে।
যদি আমি যদি ফাঁসিতেও ঝুলি, এর বিনিময়ে যদি আপনারা ঐক্য হয়ে যান, আমি মরে গিয়েও শান্তি পাবো।
যদি আমি যদি ফাঁসিতেও ঝুলি, এর বিনিময়ে আপনারা ঐক্য হয়ে যান, আমি মরে গিয়েও শান্তি পাবো।
আমি আজকে হাটহাজারিতে বলি, আজকে যেখান আজকে যারা কাস্টডিতে উঠেছে, আজকে যারা আদালতে উঠেছিল, তারা উপর থেকে নিচে নেমেছিল, আমি দেখেছিলাম তাদের চেহারার মধ্যে একটা নুরানি ঝলক, মনে হচ্ছে যেন আমার সুন্নি জামাত ঐক্য হয়ে গেছে।
আমি আজকে হাটহাজারিতে বলি, আজকে যেখানে আজকে যারা কাস্টডি, আজকে যারা আদালতে উঠেছিল, তার উপর থেকে নিচে নেমেছিল, আমি দেখেছিলাম তাদের চেহারার মধ্যে একটা নুরানি ঝলক, মনে হচ্ছে যেন আমার সুন্নি জামাত ঐক্য হয়ে গেছে।
সেই জায়গায় জেল হতে পারে, অপশক্তির দ্বারা আমরা আঘাতপ্রাপ্ত হতে পারি, কিন্তু হৃদয়ে হুব্বে মোস্তফার মহব্বত আছে, সেই মহব্বত নিয়ে আমরা পৃথিবী ছেড়ে চলে যেতে পারি।
সেই জায়গায় জেল হতে পারে, অপশক্তির দ্বারা আমরা আঘাতপ্রাপ্ত হতে পারি, কিন্তু হৃদয়ে হুব্বে মোস্তফার মহব্বত আছে, সেই মহব্বত নিয়ে আমরা পৃথিবী ছেড়ে চলে যেতে পারি।
কথা বলেন ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?